যতদূর চোখ যায় শুধু বরফ আর বরফ। যানবাহন, রাস্তাঘাট, আবাসিক স্থাপনা প্রায় ঢেকে গেছে পুরু বরফের তীব্রতায়। কোথাও কোথাও বরফ জমে গেছে বহুতল ভবনের দ্বিতীয় তলা পর্যন্ত। বাসভবন থেকে বের হতে সুড়ঙ্গ খুঁড়ে রাস্তা তৈরি করছেন বাসিন্দারা। বরফের চাদর সরিয়ে চলাচল স্বাভাবিক করায় ব্যস্ত ক্রেন সহ নানা সরঞ্জাম। তীব্র তুষারপাতে রাশিয়ার ক্যামচাটকা উপদ্বীপের এই অবস্থা চলছে কয়েকদিন ধরে, যা ১৪৬ বছর আগে দেখেছিল এই অঞ্চলের মানুষ। এমন বিরল ঘটনার দৃশ্য এখন দাপড়ে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, শীতকালীন তীব্র তুষারপাতে এখন প্রায় বিপর্যস্ত রাশিয়া। স্থানীয় পেত্রোপাভলোভস্ক কামচাটস্কি শহরে বহুতল ভবনের দ্বিতীয় তলা পর্যন্ত বরফ জমে গেছে। এই শহরে ছাদের উপর থেকে বরফ পড়ে অন্তত দুজনের মৃত্যু হয়েছে। বরফের নিচে চাপা পড়ে তারা প্রাণ হারিয়েছেন। রাশিয়ার জরুরি পরিস্থিতি মন্ত্রণালয় জানিয়েছে, ওখোৎস্ক সাগরে সৃষ্ট একাধিক নিম্নচাপ ক্যামচাটকা ও আশপাশের এলাকায় আঘাত হেনেছে। এর ফলে প্রবল বাতাসের সঙ্গে রেকর্ড পরিমাণ তুষারপাত হচ্ছে। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, টানা কয়েকদিনের ভারী তুষারপাত ও প্রবল বাতাসে ক্যামচাটকার স্বাভাবিক জীবনযাত্রা প্রায় থেমে গেছে। রাজধানীতে স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে, বন্ধ রয়েছে গণপরিবহন। অনেক আবাসিক এলাকা পুরোপুরি বরফে চাপা পড়ে গেছে। আবহাওয়াবিদরা সতর্ক করে জানিয়েছেন, পেত্রোপাভলোভস্ক, কামচাটস্কি ও ইলিয়ে জুভলস্কি জেলায় আরও ভারী তুষারপাত, কম দৃশ্যমানতা এবং ভেজা বরফ জমে বিপজ্জনক বরফ স্তর তৈরি হতে পারে। পূর্ব দিক থেকে ঘণ্টায় ২৫ থেকে ৩০ মিটার বেগে বাতাস বইছে। তাপমাত্রা ০ থেকে ২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকায় রাস্তাঘাট অত্যন্ত পিচ্ছিল হয়ে উঠেছে। এ অবস্থায় স্থানীয়দের সাবধানতার সাথে নিরাপদ স্থানে অবস্থানের আহ্বান জানিয়েছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর।